জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আস্তে আস্তে আমেনা যুবতী হলেন। আমেনা তার পিতাকে বললেন, আব্বা জান, আমি যখন কোনো নির্জন স্থানে যাই তখন আওয়াজ শুনি, হে আব্দুল্লাহর স্ত্রী তোমাকে ধন্যবাদ, হে রাসূলের জননী তোমাকে সালাম, হে নবীদের সর্দারের জননী তোমাকে সুসংবাদ। এটা শুনে তার পিতা মনে করলেন এটা কোনো জিনের আসর। তাই তিনি ওঝা ফকির এনে ঝাড়ফুঁক করাইতে লাগলেন। তাতেও কোনো কাজ হলো না। আব্দুল মোতাল্লিব আর ওয়াহাব এর মধ্যে পূর্ব থেকেই পরিচয় ছিল। যদিও তাদের একজন মক্কার অন্যজন মদিনার অধিবাসী, তবু তারা উভয়ই একই বংশের ছিলেন। ওয়াহাব হজ উপলক্ষে মক্কায় গিয়ে আব্দুল মুতাল্লিবের সঙ্গে সাক্ষাৎ করলেন। বহুদিন পর দুই বন্ধুর সাক্ষাৎ, অনেক বিষয় নিয়ে আলাপ আলোচনা হলো। ওয়াহাব বললেন, আমার কন্যা আমেনার জন্য একটা যোগ্য পাত্র পাওয়া যাইতেছে না, যেসব প্রস্তাব আসতেছে ওটার কোনোটাই আমার মন মতো হয় নাই। এটা শুনে আব্দুল মোতাল্লিব বললেন, তবে তোমার কন্যাকে আমার পুত্র আবদুল্লাহর কাছেই বিবাহ দাও। ওয়াহাব এই কথা শুনে মনে করলেন, নিশ্চয়ই এই স্থানেই আমেনার বিবাহ হইবে, এটাতে কোনো সন্দেহ নাই। কেননা আমেনা বলেছিল, আব্বা জান, আমি যখন কোনো নির্জন স্থানে যাই তখন শুনি কে যেন সবাই আমাকে বলে, হে আবদুল্লাহর স্ত্রী। আবদুল্লাহ এত সুন্দর পুরুষ ছিল যে তাকে আরবের শ্রেষ্ঠ যুবক বলা হতো, কেননা তার কপালে নূরে মুহাম্মাদি চমকাইতেছিল। তিনি যখন রাস্তায় বের হতেন তখন দেশের শ্রেষ্ঠ সুন্দরী নারীগণ তাকে দেখার জন্য, নিজেদের প্রতি আকৃষ্ট করার জন্য মূল্যবান পোশাক অলঙ্কার পরে রাস্তার পাশে পায়চারি করত, কিন্তু তিনি ফিরেও তাকাইতেন না। শতাধিক শ্রেষ্ঠ রূপসী যুবতী তার সাথে বিবাহ বসতে ব্যাকুল হয়েছিল। তাদের আশা ব্যর্থ হওয়ায় হৃদয়ের জ্বালায় তারা সকলেই আত্মহত্যা করেছিল।
ওয়াহাব আব্দুল মুতাল্লিবের প্রস্তাব আনন্দে গ্রহণ করলেন। বিবাহের তারিখ ঠিক হলো। উভয় পক্ষের অভিভাবকগণ আনন্দের সাথে পাত্রপাত্রী নিয়ে খানায়ে কাবায় উপস্থিত হয়ে বিবাহর অনুষ্ঠান সমাধা করলেন। আমেনা ও আবদুল্লাহ উভয়ে ছিলেন রূপবান ও রূপবতী, বুদ্ধিমান ও বুদ্ধিমতী। তারা উভয়ে মধুময় জীবনযাপন করে যাইতেছিলেন। বিবি আমেনা বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে পিতামাতার ন্যায় ভক্তি শ্রদ্ধা করতেন। তারাও আমেনাকে কন্যার মতো স্নেহ আদর করতেন। কয়েক মাস পর আমেনা অন্তঃসত্ত্বা হলেন। আব্দুল মুতাল্লিব এটা শুনে আনন্দিত হলেন। নূরে মুহাম্মাদি আবদুল্লাহর কপাল থেকে আমেনার উদরে স্থান লাভ করল। মহানবী আমেনার গর্ভে আসার সাথে সাথেই আবদুল্লাহ রূপ সৌন্দর্য কমে গেল আর বিবি আমেনার রূপ সৌন্দর্য শতগুণে বৃদ্ধি পেল। হঠাৎ মরুভূমির বাগানগুলি তরুতাজা হয়ে গেল, তার মাঝে ফুলে ফুল ফুটতে লাগলো। মরুভূমি ঘাসে পরিপূর্ণ হয়ে গেল, মেষগুলি বেশি বেশি দুধ দিতে লাগলো, ঠান্ডা শীতল বাতাস বইতে লাগলো, চারিদিকে এক নতুন আনন্দের ঢেউ আমেনার চোখে ভাসতে লাগলো। এক রাত্রে বিবি আমেনা স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলতেছে, হে আমেনা, তোমার গর্ভে যে মহামানব আশ্রয় নিয়েছে তিনি সারা জাহানের নবিকুল শিরোমণি। আর একদিন তিনি স্বপ্নে দেখলেন একটি বৃক্ষ ছায়ায় তিনি বসে আছেন। এমন সময় তার কোল থেকে একটি নূরের ঝলক চারিদিকে ছড়াই গেল। গর্ভ অবস্থায় যখন তিনি কোনো একাকী গৃহে শায়িত থাকতেন, তখন জাগ্রত অবস্থায় তিনি হঠাৎ এরূপ আওয়াজ শুনতেন, হে জগতের শ্রেষ্ঠ জননী, হে মহানবীর জননী, সালাম গ্রহণ করুন। বিবি আমেনার গর্ভ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র অঙ্গে এমন এক খুশবু প্রদান করেছিলেন, তার সব সময় তার অঙ্গ থেকে সুঘ্রাণ বের হতো। তিনি নিজেও সেই সুঘ্রাণ পেতেন এবং অন্যরাও সেই সুঘ্রাণ পেত। তিনি আর একদিন স্বপ্নে দেখলেন এক বুজুর্গ পুরুষ তাকে বলতেছেন, হে আমেনা, তোমার গর্ভে যে সন্তান অবস্থান করতেছে তিনি হবেন রাসূলের সর্দার, সারা দুনিয়ার রহমত স্বরূপ। ভূমিষ্ঠ হওয়ার পর তুমি তার নাম রাখিও মুহাম্মদ। বিবি আমেনা বললেন, আমার গর্ভকালীন সময় প্রায় প্রতি রাত্রে এরূপ না এরূপ একটা স্বপ্ন আমি দেখতাম।
অদ্ভুত আশ্চর্য স্বপ্ন দেখতে পারতাম। আমার সন্তানের জন্মের ফলে ভবিষ্যতে সারা দুনিয়ায় একটা বিরাট পরিবর্তন ঘটবে। বিবাহের 12 মাস পর আবদুল্লাহ ব্যবসার উপলক্ষে সিরিয়া গমন করার সিদ্ধান্ত নিলেন। কেননা আমেনার স্বপ্নগুলো শুনে তিনি মনে করলেন যে এই মহামানব আমার ঘরে আসতেছে, তার জন্য কিছু রোজগার করা দরকার। ওই সময় বিবি আমেনার ছিলেন 6 মাসের অন্তঃসত্ত্বা। আবদুল্লাহ আমেনার কাছ হতে বিদায় নিয়ে সিরিয়া রওনা হলেন। হায়, কে জানিত, কে জানিত, আবদুল্লাহ আমেনার কাছ থেকে চির বিদায় হয়ে যাইতেছে। আবদুল্লাহ কয়েকদিন ব্যবসার কাজ শেষ করে আসার সময় মদিনায় ইয়াসরেবে তার মামার বাড়িতে উঠেছিলেন। সেখানে তিনি ভীষণ জ্বরে আক্রান্ত হলেন। এই ইয়াসরেবেই ছিল তার শ্বশুর ওয়াহাবের বাড়ি। তাই তার মামা ও শ্বশুর তার চিকিৎসায় ত্রুটি করলেন না, ঠিকমতো চিকিৎসা করলেন। তবু তিনি মক্কায় আসবার জন্য ব্যাকুল হয়ে পড়লেন। এই সংবাদ শুনে আব্দুল মোতাল্লিব ও বিবি আমিনার চিন্তায় অস্থির হয়ে আবদুল্লাহর বড় ভাই হারিসকে মদিনায় পাঠিয়ে দিলেন। কিন্তু কে জানিত আবদুল্লাহ তার পিতৃভূমি হতে এবার চিরবিদায় নিয়ে এসেছিল। মামার গৃহেই তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই সময় তার বয়স ছিল 25 বৎসর। হারিস আবদুল্লাহকে নিয়ে আসার বদলে পিতার নিকট নিয়ে আসলেন তার ছোট ভাইয়ের মৃত্যুর সংবাদ। বৃদ্ধ পিতা আব্দুল মোতাল্লিব ও বিবি আমেনা এই দুঃখজনক সংবাদ শুনে একেবারেই ভেঙে পড়লেন। আবদুল্লাহর এই অকাল মৃত্যুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে পিতৃহীন ও ইয়াতিম হয়ে গেলেন। বিবি আমেনার প্রসবকাল ক্রমে ঘনিয়ে আসলো। এই সময় এক গভীর নিশীতে এক একটি অপূর্ব স্বপ্ন দেখলেন। আকাশের পূর্ণিমার চন্দ্রটি আমেনার ঘরের দিকে নামিয়ে আসতেছে, চারিদিকে আনন্দের জোয়ার বইতেছে, তালে তালে ফুলগুলি দুলতেছে আর খুশবু ছড়াচ্ছে। পাখিরা সব গান ধরেছে, তরুলতা, গাছপালা, পশু পাখি, পাহাড় পর্বত, নদ নদী, সাগর মহাসাগর, আসমানের তারাগুলি সব সারা বিশ্বে জুড়ে আমেনাকে আওয়াজ করে সালাম দিতেছে। ধন্য গো আমেনা বিবি, ধন্য গো তোমার আগমন ধরায়, তোমার উদরে পয়দা নবী মোস্তফায়। তুমি সার্থক নারী, তুমি সার্থক জননী, আমরা সকলেই তোমার শ্রদ্ধার সাথে সালাম করি।
প্রথম মানুষ আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সকল নবী রাসূলগণ এই মহানবীর আগমনের অপেক্ষায় বৎসরের পর বৎসর কাটিয়ে দিয়েছেন। মুসা আলাইহি ওয়াসাল্লামের তাওরাতে এই মহানবীর শরীরের গঠন রূপ ও রং আচর আচরণ এমনভাবে লেখা হয়েছে যে ইহুদি আলেমগণ সেই বর্ণনা একবার পড়েছে, সেই এই শিশুকে দেখার জন্য ব্যাকুল হয়েছে। যখনই কোনো বিপদ আসত, মহামারী দেখা দিত, এমনকি মহাপ্লাবনে পড়ে নূহ আলাইহি ওয়াসাল্লাম, নমরুদের অগ্নিকুণ্ডে পড়ে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, দুরারোগ্য ব্যাধিতে পড়ে আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম, মাছের পেটে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম, ফেরাউনের আক্রমণে মুসা আলাইহি ওয়াসাল্লাম, সকল নবী ওলি এ নামটি নিয়ে আল্লাহর দরবারে মুক্তি কামনা করেছিলেন। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাসারাগণ সে মহান শিশুকে পাওয়ার জন্য ঈসা আলাইহি ওয়াসাল্লামের কাছে তার নাম জিজ্ঞাসা করলেন। তিনি বললেন তার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরব অনারব সবাই এখন অপেক্ষার সময় গুনবে, কবে আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 574 খ্রিস্টাব্দের 12 তারিখ রবিউল আউয়াল মাসের সোমবার রাত্রে কেউ বিবি আমেনার কাছে না থাকায় তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন। তার একটু ত্রান্দা আসলো। তিনি দেখলেন হঠাৎ তার গৃহখানি উজ্জ্বল আলোকময় হয়ে উঠেছে। কেউ তাকে পাখা দ্বারা বাতাস করতেছে, কেউ তার জন্য পানি আনতেছে, কেউ তাকে শরবত বানায়া পান করাইতেছে। তাদের পরিচয় দিয়ে একজন বললেন, আমি ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের বিবি হাজেরা আলাইহি ওয়াসাল্লাম। আর একজন বললেন, আমি ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া। আর একজন বললেন, আমি ঈসা আলাইহি ওয়াসাল্লামের মাতা বিবি মারিয়াম। এইসব মহিষী পূর্ণবতী মহিলাগণ বললেন, হে ভাগ্যবতী আমেনা, আপনার চিন্তার কোনো কারণ নেই, আমরা আপনার পরিচর্যা করার জন্য এসেছি। ক্রমে রাতের আধার দূর হয়ে ভোরের আলো ফুটতেছে, চারিদিকে শুধু আনন্দের ঢেউ বয়ে যেতেছে। ফজরের সময় আমেনার ঘরখানা হঠাৎ বেহেশতের আলোয় আলোকিত, চারিদিক থেকে কেবল ভেসে আসছে সালামের আওয়াজ। বেহেশতি সুরে কারা যেন বলতেছে। মা আমেনা সে আলোর মাঝে টেলিভিশনের পর্দার মতো দেখতেছেন পারস্য সাম্রাজ্যের রাজপ্রাসাদ, রোমান সাম্রাজ্যের রাজদরবার, আর সারা বিশ্বে কি ঘটতেছে। সুবহে সাদেকে হঠাৎ এক নূরের ঝলক আকাশ থেকে জমিনে এসে পড়ল, আর মা আমেনা কোনো রূপ প্রসব বেদনা ছাড়াই সন্তান প্রসব করলেন। বেহেশতির আতরে গোটা মক্কা নগরী বিমোহিত।
বিবি আমেনা চোখ মেলে চেয়ে দেখেন একটি সুন্দর ফুটফুটে চাঁদের মতো শিশু জন্মলাভ করেছে। মনে হয় এ যেন কোনো মানব শিশু নয়, এজন্য এক স্বর্গীয় নূরের ঝলক। বিবি আমেনার চোখ জুড়িয়ে গেল। ভোরবেলায় ফুফু সাফিয়া আলো দেখে বিস্মিত হয়ে আমেনার ঘরে গিয়ে এই চাঁদ দেখে সাফিয়া দৌড়ে গিয়ে মক্কার নেতা আব্দুল মোতাল্লিবকে বললেন, বাবা, আবদুল্লাহর ঘরে এমন এক চাঁদ উদয় হয়েছে যা কোনোদিন কেউ দেখে নাই। আব্দুল মোতাল্লিব দৌড়ে আমেনার ঘরে এসে চাঁদকে যখন কোলে তুলে নিলেন, তখন তার চোখ থেকে অশ্রু ঝরছিল। এদিকে বিষাদ, হায় আবদুল্লাহ আজ দুনিয়াতে নেই, যদি সে থাকতো কতই না আনন্দ পেত। কুরাইশ বংশে দুনিয়ার ইতিহাসে এমন কোনো সুন্দর নুরানি সন্তান আর কোনোদিন কেউ দেখেনি। নাম কি হবে এ নিয়ে দাদার কল্পনা। আমেনা বললেন, আমি স্বপ্নে দেখেছি কে যেন বলতেছেন এই শিশুর নাম হবে মুহাম্মদ। চমৎকার নাম বলে। একথা বলে আব্দুল মোতাল্লিব কুরাইশ নেতাদের সামনে ঘোষণা করলেন, অন্য এক নাম রাখলেন আহমাদ। মক্কায় চলছে আনন্দের জোয়ার। অপরদিকে পারস্য রাজপ্রাসাদে ঘটে গেল ভূমিকম্প। 14টি প্রস্তর ভেঙে পড়ল, মূর্তিগুলো সব সেজদায় পড়ে গেল। হাজার বৎসরের পুরনো অগ্নিকুণ্ঠ হঠাৎ নিভে গেল। কাবা শরীফে এসে মক্কার নেতারা দেখতে পেল 360টি মূর্তি উপর হয়ে সেজদায় পড়ে আছে, চারদিকে যেন তোরপাড় শিশুর সৎচাচা। শিশুর সৎচাচা আবু লাহাবের দাসী সোয়াইবিয়া যখন শিশুকে কোলে তুলে নিজ স্তন পান করালেন, তারপর আবু লাহাবের কাছে দৌড়ে গিয়ে বললেন, জনাব, সুসংবাদ এনেছি, আপনার ভ্রাতা আবদুল্লাহ চাঁদের মতো একটি পুত্র সন্তান জন্ম হয়েছে। আবু লাহাব এই খুশির সংবাদ শুনে আনন্দে নিজের ডান হাতের শাহাদত আঙ্গুলি ইশারা করে দাসী সুয়াইবিয়াকে বলে ফেলল, যাও যাও, আমি এই সুসংবাদের বদলে তোমাকে আজাদ করে দিলাম। সেই জন্য আবু লাহাবের কবরের আজাব প্রতি সোমবার বন্ধ থাকে, আর ওই দিন তার ডান হাতের আঙ্গুলি দিয়ে শরবতের ঝর্ণা বের হয়। সুবহানাল্লাহ। আরবের নিয়ম ছিল সম্ভ্রান্ত পরিবারের লোকেরা নিজেদের সন্তান নিজেরা পালতেন না, কোনো ধাত্রী মাতা দ্বারা দুধ পান করাইতেন। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জন্মের 2 সপ্তাহ পরে মক্কা হতে ৭৪ মাইল দূরে তায়েফের নিকটে হালিমা নামে এক ধাত্রীর নিকটে তাকে দেওয়া হলো। এই শিশুকে নিয়ে তিনি যেই উটে আরোহণ করলেন, সঙ্গে সঙ্গে তার উটটির শক্তি 10 গুণ বেড়ে গেল। সুবহানাল্লাহ। যারা হালিমাকে পেছনে রেখে অনেক আগেই দেশের দিকে রওনা হয়েছিল, হালিমা তাদেরকে পিছনে ফেলে সবার আগে ঘরে পৌঁছিলেন। বাড়ি এসে দেখে দুর্বল বকরিগুলো বলিষ্ঠ হয়ে গেছে, পূর্বের চেয়ে 4 গুণ বেশি দুধ দিতে লাগলো। গাছগুলি বিনা বৃষ্টিতেই নতুন পাতা ফুলে ফলে ভরে গেল। ঘরের নিকট পানির একটি কূপ ছিল, বহু পূর্বেই তার পানি শুকে গিয়েছিল। সেই কূপটিও হঠাৎ পানিতে ভরে গেল। শিশু নবীর পায়খানা প্রস্রাব মাটিতে পড়া মাত্রই তা অদৃশ্য হয়ে যেত। শিশু নবী হালিমার একটি স্তন পান করতেন, দ্বিতীয় স্তনটি হালিমার পুত্রের জন্য রেখে দিতেন। শিশু নবীর বয়স যখন 4 বৎসর হয়, একদিন হালিমার ছেলের সাথে নবীজি মাঠে গেলেন। এমন সময় সাদা পোশাক পরিহিত দুইজন ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম, মিকাইল আলাইহি ওয়াসাল্লাম এসে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাহাড়ের উপরে উঠাইয়া চিৎ করে শোয়ায়া বুকটা চিরে তার ভিতরতে কাম, লোভ, মোহ, হিংসা বের করে দিল, গুপ্ত প্রকাশ্য জ্ঞানের দ্বারা পরিপূর্ণ করে দিল। এই ভয়ানক দৃশ্য দেখে হালিমার ছেলে দৌড়ে গিয়ে বাড়ি গিয়ে কাঁদতে লাগলো আর মা বাবাকে বলতে লাগলো, বাবা, অপরিচিত দুইজন লোক এসে আমার কোরাইশি ভাইয়ের পেট কেটে ফেলছে, শীঘ্রই যান, শীঘ্রই যান, দেখেন জীবিত আছে কিনা। এই খবর শুনে তারা দৌড়ে গিয়ে দেখেন শিশু নবী বসে আছেন, ভয়ে তার চেহারাটা হলুদ বর্ণ হয়ে গেছে। হালিমা তাকে কোলে নিয়ে বললেন, বাবা, তোমার কি হয়েছে? তিনি বললেন, দুইটি লোক এসে আমার পেট চিরে পেটের মধ্যে হতে কি যেন বের করে নিয়ে গেল। এটা শুনে তারা মনে করলো, তবে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জিনের আসর হয়েছে। বাড়ি গিয়ে হালিমা চিন্তায় পড়ে গেলেন। শিশু নবীকে নিয়ে মা আমেনার কাছে পৌঁছে গিয়ে সব ঘটনা বর্ণনা করলেন। আমেনাও তার গর্ভ অবস্থা হতে আরম্ভ করে শিশুর জন্ম পর্যন্ত যত ঘটনা ঘটেছে সব কিছুই হালিমার কাছে বললেন। বিবি আমেনার কোলে শিশু নবী ফিরে আসার কিছুদিন পর মক্কা ও মদিনার মধ্যবর্তী আবওয়া নামক স্থানে পৌঁছে বিবি আমেনার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। বিবি আমেনার মৃত্যুতে নির্জন মরুপ্রান্তরে একটি করুণ বিদারক দৃশ্যের একটি করুণ বিদারক দৃশ্যের অবতারণা হলো। আয়মনের দুই নয়নের অশ্রুতে দুই বুক ভাসাতে লাগলো। বালক মুহাম্মদ এর চোখে মুখে মাতৃশোকের বিষাদের কালছায়া। এই বিজন মরুভূমির মধ্যে দুই একটি শোকাহত মানুষকে একটু সান্ত্বনা দেবার মতো একটি লোক নেই। এমন ভীষণ বিপদ কে কোথায় দেখেছে? দাসী আয়মনের হৃদয় শোকে দুঃখে কান্নায় ভেঙ্গে পড়ল। ভেঙ্গে পড়লে তো চলবে না, তার মাথার উপরে যখন দুইটি বিরাট দায়িত্ব চাপিয়েছে, সেই দুই হাত দিয়ে বালু সরাইয়া কবর তৈরির কাজে লেগে গেল। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহিত এই কাজ করতে শরিক হলেন। অল্পক্ষণের মধ্যে কবর তৈরি হয়ে গেল। আয়মন দাসী একা বহু কষ্টে বিবি আমেনাকে কবরে শোয়া কোনো প্রকার তার দাফন কার্য সমাধা করলেন। এইভাবে বিবি আমেনা মুক্ত আকাশের নিচে লোকচক্ষুর অন্তরালে এক অজানা বালুকা ভূমিতে আত্মগোপন করলেন, যেখান হতে কেউ কোনোদিন তাকে খুঁজে বের করতে পারবে না। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতার সহিত পিতার কবর জিয়ারত করতে এসে আজ তিনি তার মাতাকেও কবরে রেখে আয়মনের সাথে একাকী মক্কায় চলে গেলেন। আব্দুল মুতাল্লিব যখন এই দুঃসংবাদ শুনলেন, সে তার সর্বাধিক স্নেহের পুত্রবধূটি এইভাবে বিজন বিগায়ে রোগান্ত হয়ে বিনা চিকিৎসায় এরূপ অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তখন তিনি শোকের আঘাতে ব্যাকুল হয়ে নাতিকে বক্ষে চাপিয়ে ধরে কাঁদতে কাঁদতে বললেন, ওগো মা, তোমরা দুজনে বিদায় হয়ে চলে গেলে, আমার এই দাদুমণিটির দায়িত্বর ভার আমার কেউ নিল না, এই বৃদ্ধের হাতে ফেলে গেলে তা কিভাবে পালন করবে? সেও যে মৃত্যুপথের যাত্রী, সেও যে মৃত্যুপথের যাত্রী। আব্দুল মুতাল্লিব সত্য কথাই বলেছিলেন। অতি অল্প দিনের মধ্যেই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেলে ওপারে চলে গেলেন। অতঃপর পিতা মাতা দাদাহারা অনাথ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সহায় বলতে আল্লাহ পাকই রইলেন। তিনি তার সর্বশ্রেষ্ঠ সহায়ক রূপে সর্বসাফল্যের শীর্ষে স্থানে পৌঁছায় দিলেন।